দাম কত চান? চব্বিশ হাজার।
পবিত্র ঈদুল আজহার বাকি আর মাত্র একদিন।
দুই লাখ বিশ।
সরকারি হিসাবে দেশে এবার কোরবানির পশুর মজুত বেশি, ফলে হাটগুলোতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে পশুর সরবরাহ। খামারিরা জানিয়েছেন, লাইভ ওয়েট পদ্ধতিতে গরুর দাম প্রতি কেজিতে পাঁচশো টাকা হিসাবে বিক্রি হচ্ছে। হাটগুলোতে চলছে ব্যাপক দামাদামি।
জোড়া চল্লিশ হাজার, জোড়া চল্লিশ হাজার।
আমরা এখন রয়েছি রাজধানী ঢাকার নতুন বাজার একশো ফিট বালুর মাঠের বিশাল কোরবানি পশুর হাটে। ক্রেতা বিক্রেতাদের মাঝে চলছে কঠিন দরাদরি।
দুই লাখ বিশ। কত কয় এরা? এরা কত কয়? বিশ, বিশ হাজার।
ক্রেতাদের চেষ্টা যতটা কম দরে পশু কিনতে পারা যায়। এইখানে এক জোড়া দেশি খাসি চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি দর কষাকষি। অবশেষে এক জোড়া অর্থাৎ দুইটি দেশি খাসি মাত্র আটাশ হাজার টাকায় ক্রয় করলেন ক্রেতা।
শেষ পর্যন্ত দামাদামি করে এই দুটো ছাগল পড়লো আঠাশ হাজার টাকা, একটা পনেরো হাজার।
ক্যামেরাম্যান বেলাল হোসেনকে সাথে নিয়ে রাজধানীর নতুন বাজার হাট থেকে আমি খান আহমেদ ইফতেখার, gangchil TV, Bhatara, Dhaka.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।